ভাইয়া, পাওয়ার ব্যাংক উড়ি রাখি, কেবল লাগাই দাও। অইন হদিন জ্বলা দেখে কেঙ্গরি যাবো। দেখেন কক্সবাজার ঝাউবাগান থেকে একদম প্লেন এয়ারপোর্টের পাশে কিভাবে বিমান নামতেছে। কি চলতেছে কক্সবাজার ঝাউবাগানে? এই অন্যদিকে খেলা চলছে, কেউ কেউ পিকনিক করছে এখানে বসে বসে, কেউ কেউ খেলাধুলা করছে। কেউ কেউ পিকনিক করছে এখানে এসে। ওই যে দেখা যাচ্ছে কেউ কেউ পিকনিক করছে গাছের বসে, গোড়ায় বসে। কেউ কেউ প্রিয়জন নিয়ে ঘুরতে আসছে এখানে। স্যার।
সর্বোচ্চ 3 মিনিট।
না ভাই, আচ্ছা, আচ্ছা। মানে আর জিনিস দেখেন গাছের গোড়ার মাঝে কি চলে। ওই যে দেখেন দূরে, অনেক দূরে কিছু দেখা যাচ্ছে, একদম গাছের। কি চলছে আজকে ঝাউবাগানে সেটা দেখাবো আমরা। একদিকে দেখতে পাচ্ছি আমরা অনেক ছেলে পেলে, হয়তো ছিনতাইকারী হইতে পারে তারা। যে এটি কক্সবাজার সৈপাল রোড।
অনেক বাদাম ব্যবসায়ীরা আছেন, অনেক পর্যটক দেখা যাচ্ছে এখানে আজকে। এটা হচ্ছে গাড়ির পার্কিং। এটা হচ্ছে কক্সবাজার ঝাউ বাগানের পাশেই গাড়ির পার্কিংটি। হাঁটতে আসছেন। বাগান কেলা গিয়েছ দে? তোমার রাহেন দে ভাই আজিয়া। তুই বাগানত কি? মুর্শিদ দেখো। বাগানর স্মৃতি দেখাই দে আঁরা। ডাইরেক্ট সামনে শো দেখাই দে। ওই গ্রুপে দেখেন তো। এই তো আমরা এখন চলে আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এখানে আছেন আমার বড় ভাই কোকা ভাই। কোকা ভাই, আপনি যদি কিছু বলতেন, আপনি কেন আসছেন, বাগান আসছেন ভাই? না, আমি একটু আপনার অনুভূতি একটু জানতে চাই ভাই। যে আমি জানি কিন্তু বাগানে অনেকে আসেন, কিন্তু বাগানে কেন আসেন সেটা জানি না আমি।
ওই খাইতে দেখে, স্মৃতি দেখে।
হ্যাঁ, আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি কেউ কেউ ভালো খাবার খেয়ে শুয়ে আছেন। হ্যাঁ, আমরা ওই যে দূরে যদি একটু লক্ষ্য করি,
বাগানের মূল আকর্ষণ।
এগুলো হচ্ছে বাগানের মূল আকর্ষণ, মানে ঝুড়ি গাছের গোড়ায় গোড়ায়। ওই যে আমি দেখতে পাচ্ছি ফুল বাগানে ফুল আসতেছেন।
ऐसे मेरे नबी है, आहा हा हा, आहा आहा हा। सपना के साया तर से मेरे नबी है, आहा हा हा, आहा। না জানি কহি। মুর্শিদা হড়ো। ইটা হড়ে ফেলাই গিয়ে উড়ো আর উড়ো। 10 মিনিট রাখা পড়িব বেটা। এবার গিয়া দই ট্যান্ডিল্লা দে। ওয়াশরুম এটি বাগানে। এটি কক্সবাজার বাগানের রেস্টুরেন্ট। কই, আমি তোরে খুঁজতেছি বেটা। চলে, চলের, খেলা চলের। দেখেন কক্সবাজার চা বাগানের কতগুলো, এই যে একটু পর সূর্য পশ্চিমের আকাশে হেলিয়ে যাবে। ওদিকে কেউ কেউ ঝালমুড়ি খাচ্ছেন। কেন মানুষ চা বাগানে আসে ভাই, একটু বলবেন আমাদেরকে ভাই? এখানে আমার ভাই কোকা আছেন।
একটু পর সূর্য অস্ত যাবে। কেউ কেউ ঝালমুড়ি খাচ্ছেন এখানে বসে।